রিফাত ভাই, রিফাত ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, রিফাত ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
রিফাত ভাই, কি আজব একটা গাড়ি তৈরি করছেন আপনি, কি সুন্দর হরেন দিচ্ছে এবং কত স্পিডে আসছে। আপনার এই যে একটা মানসিক প্রতিবন্ধকতা পিছনে রেখে আপনি গাড়িটা তৈরি করলেন, কিভাবে তৈরি করলেন, একা একা?
জি হ্যাঁ ভাই, এইটা আমার গাড়িটা পথ চলা প্রায় আজ থেকে পাঁচ সাত বছর আগে থেকে, ঠিক আছে। আর আমার অনেক এমনিতে বন্ধু ফ্যামিলি আমাকে হেল্প করেছে, এখন গাড়িটা আমি বাস্তবায়নের রূপ দিতে পেরেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক, রিফাত ভাই ক্লাস টেনে পড়ে, তার এত সুন্দর মেধা এবং এত চমৎকার তার বুদ্ধি তা বলে বোঝানো যাবে না। আসলে আমাদের মতন তার হাতটা কিন্তু একদম স্বাভাবিক না, তবুও কিন্তু রিফাত ভাইয়ের বুদ্ধি এবং মেধার কাছে আমরা একদম শিশু বাচ্চা। এই চমৎকার গাড়িটি নিজে বাড়িতে তৈরি করেছে। এছাড়াও বিভিন্ন ধরনের এই ধরনের প্রকল্প বা বিভিন্ন ধরনের এই ধরনের কিন্তু ইলেকট্রনিক ডিভাইসও তৈরি করে আমাদের রিফাত ভাই। রিফাত ভাই, আপনি তো একজন আজব মানুষ দেখছি, আপনার মধ্যে যে প্রতিভা, এটা আসলে কেন ওই বারবার আপনি নতুন কিছু সৃষ্টি করে আপনি উদ্বুদ্ধকরণ করছেন?
দেখুন, এটি বিজ্ঞান হচ্ছে নতুনত্ব, ঠিক আছে। আর নতুনত্ব কখন আসে? যখন কোনো কিছু একটা প্রয়োজন হয়। আর আর আমাদের সামনে কিন্তু বিজ্ঞান ছাড়া কোনো কিছুই নাই। আর আর আমি সবসময় চাই যে কোনো কিছু একটা নতুনভাবে উপস্থাপন করতে। এবং সবসময় সে সে যত পুরোনো জিনিসই হোক না কোনো, সেটা থাকবে নতুনত্ব। ঠিক আপনি আমার সামনে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এমনি এই ডিজাইনটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এমনি কিন্তু এরকম মেকানিজম, তারপরে টেকনোলজি, যে আমাদের ইলেকট্রিক মডিউল এগুলা কিন্তু ওই অ্যাভেলেবেল নেই, থাকলেও সেভাবে আমাদের সেট আপ করাও সক্ষম হয় না। তারপরে আমি বিগত ও পাঁচ সাত বছর আগে ভেবেছিলাম যে আমাকে এমন একটি গাড়ি আবিষ্কার করতে হবে যা আমাদের মতো হাজারো শারীরিক ডিজাবেল শিশু, যাদের চোখ নাই, হাত নাই, পা নাই, তারা যাতে তাদের শারীরিক যাতায়াতটা সম্পূর্ণ করতে পারে। সেই উদ্দেশ্যে আমি এ তখনই এই গাড়ির প্ল্যানটি এই ভেবেছিলাম। তারপরে পাঁচ বছর অনেক প্রচেষ্টায় এই অল্প অল্প করে আমি টাকা জমিয়ে গাড়িটা আজ এখন পর্যন্ত এই বাস্তবায় বাস্তবে প্রকল্পে আমি রূপ দিতে পেরেছি।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কি হাতের যে সমস্যাটা দেখছি, এটা কি আসলে জন্ম থেকেই এমন?
জি হ্যাঁ, এই হ্যাঁ, আমি তো জন্ম থেকেই। তারপরে এখন আমার শারীরিকভাবে এই আর কি আমার কাজের প্রতি ফোকাস আর সেভাবে আর কি নষ্ট ডিটেন্স করে না।
আটকায় না, আটকায় না।
না।
দর্শক, আসলে রিফাত ভাই বোঝাতে চেয়েছে যে মানুষের ইচ্ছা শক্তি যদি থাকে, আর রিফাত ভাইয়ের যেই একটা মনের যে শক্তি, এটা হলো সবচেয়ে বড় শক্তি, যে কারণে তাকে কিন্তু কোনো বাধা বিপত্তি ওই হাতের কারণে হতে পারে না। ভাই একটু চালান তো, একটু দেখি।
দর্শক, রিফাত ভাইয়ের চমৎকার এই গাড়ি দেখছেন, আসলে এত সুন্দরভাবে রিফাত ভাই চালায়। আর তিনি কিন্তু বলেছে যে যাদের আসলে এই ধরনের প্রতিবন্ধকতা আছে তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো একদম পারফেক্ট হবে। রিফাত ভাই, আপনি এই যে গাড়িটা চালাচ্ছেন খুব চমৎকারভাবে, আপনার এই গাড়ি অন্য কেউ যদি নিতে চায় বা অন্য কেউ যদি বলে যে আমি রিফাতের দিয়ে এই ধরনের একটা গাড়ি বানাবো, আপনি কি বানাইতে পারবেন?
জি ভাই। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই। আই আমাদের সামনে এম, আমারও ইচ্ছা যে উম, যে একটি প্রকল্প লঞ্চ করা। আমি তো এই গাড়িটাকে উম, গাড়িটা বানানোর উদ্দেশ্যটাই তো উম, সাধারণ মানুষের সাধারণ মানুষের হাতে নাগালে যাতে গাড়িটা থাকে, এমনি সেই উদ্দেশ্যে এই আর কি উম, আমি গাড়িটার উম, বড়োভাবে প্রকল্প উম, তাই ইনশাল্লাহ উম, সামনে এ, শুরু করতে চাচ্ছি।
আচ্ছা রিফাত ভাই, আপনি ক্লাস টেনে পড়েন তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ির ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটা একটু যদি আমাদের দিতেন।
যে উম, তে আম- যে তে আমি তো যশোর জেলা আর উম, তে- তে চৌগাছা উপজেলার আর উম, তে- তে চৌগাছা পৌরসভা আর উম, তে পাঁচ নম্বর ওয়ার্ডের এ উম, তে আমার বাসা চৌগাছা ব্রাকপাড়া।
বিরাগপাড়া তাই তো?
জি হ্যাঁ।
আপনার নাম রিফাত। আপনাকে চেনে না এমন মানুষ এই চৌগাছায় খুব কম আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা এসে যেটা বুঝলাম যে আপনার খুব জনপ্রিয় এই এলাকায় আছে। তো রিফাত ভাই, আপনার নিজস্ব মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
M zero one six eight one two two zero eight three five two, এটা আমার হোয়াটসঅ্যাপের লগ ইন, আর আর আপনি ফেসবুকে পাবেন।
আচ্ছা আচ্ছা রিফাত ভাই, তা আপনাকে যদি সরকারি সহযোগিতা করা হয় এবং যদি সরকারি বিভিন্ন ধরনের প্রকল্পের জন্য এই ধরনের গাড়ি অনেক সময় তৈরি করা যদি যায়, প্রতিবন্ধকতা যারা আছে, এই ধরনের মানুষ যারা আছে তাদেরকে অবশ্যই আপনি ভালো একটি গাড়ি উপহার দিতে পারবেন। তো দর্শক, রিফাত ভাইয়ের এই গাড়িতে, ভাই আপনার এই গাড়িতে সব কিছু আছে, খুব চমৎকার। হ্যাঁ, সব কিছু আছে।
জি হ্যাঁ হ্যাঁ ভাই। জি হ্যাঁ।
আচ্ছা, আর এই গাড়িটা আসলে আপনি পাঁচ বছর মানে ক্লাস ফাইভে থাকতে, তাই তো?
জি হ্যাঁ, ক্লাস ফাইভ থাকবে।
ফাইভে থাকতে আপনার শুরু হয়েছে। এতে গানও হবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ ভাই।
গানও হবে। আচ্ছা আচ্ছা, গান থাক, গান থাক, গান থাক, গানও হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, তো দর্শক আমরা চাই এই ধরনের রিফাত আসলে বাংলাদেশে প্রত্যেক পরিবারে তৈরি হোক। আর রিফাতের যে মেধা বুদ্ধি আছে, সবাই দেশবাসী দোয়া করবেন যেন রিফাতের এই একটা প্রতিবন্ধকতাকে পিছনে রেখে তিনি নতুন নতুন জিনিসপত্র,
জেলা উপজেলায় অসংখ্য পুরস্কার।
তো সে তো আমরা জানি যে আপনি জেলা উপজেলায় অনেকবার অনেক পুরস্কার পেয়েছেন। আপনি যে স্কুলে পড়েন সেই স্কুলের মান সম্মান, সেই স্কুলের নামটি অনেক মিডিয়াতেও ছড়িয়েছেন। আপনাকে নিয়ে লেখালেখি হয়নি এমন পত্রপত্রিকা খুব কম আছে, না ভুল বললাম?
না ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা রিফাত ভাই, তো দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আপনার জন্য, এবং আপনার কিছু বলার আছে কিনা?
জি হ্যাঁ, আমি যাতে উম তে সামনে এ আমার আবিষ্কারটাকে উম আরও ডেভেলপ ডেভেলপ করতে পারি এবং উম তে আমি তো এমনি খুব তাড়াতাড়ি নতুন একটি এমনি প্রজেক্টে হাত হাত দেবো। ও উম তে সেটা আপনার আমি মনে করি যে এমনি বাংলাদেশের এই আগামীর প্রজেক্টে ইতিবাচক ও, ভাবে আমি প্রভাব ফেলবে এবং হ্যাঁ আমি ইতিবাচকভাবে কিন্তু আমাদের ভূমিকা রাখবে, ঠিক আছে।
ভূমিকা রাখবে।
অনেক আমি বড় একটি ভূমিকা রাখবে এমনি। সেজন্য আমি সবাইকে অনুরোধ করছি উম, তে আমার আমার আর উম, তোমার বন্ধু, তারপরে উম, তোমার সহপাঠী এরকম তো সবাই যেন আমার সাথে এ, উম, তে সেভাবে উম, তে কাজে এগিয়ে আসে এবং উম, তে আমাদের উম, তে বাবার সরকারিগতভাবে যেন আমি একটু হেল্প পাই।
আচ্ছা, ধন্যবাদ। আমরাও চাই যে রিফাত ভাই সরকারিভাবে যাতে একটু হেল্প পায় এবং তার কাজের অগ্রগতি যাতে আরও বৃদ্ধি পায়। সবাইকে ধন্যবাদ।